নামটা তো মনে পড়ছে না, তুমি ছিল
কিরণ, কাগজটা দেখতে পাচ্ছ? কাগজ।
বৃষ্টির মধ্যেই বাইকে চড়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুই বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারে। পূর্ব বর্ধমানের ভাতারের বর্ধমান কাটোয়া রাজ্য সড়কে ভুমশোড় সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানা যায় মৃতদের নাম নাসরিন খাতুন, বয়স উনিশ, এবং আরিফুদ্দিন শেখ, বয়স আঠেরো। সম্পর্কে তারা দেওর ও বৌদি। খবর পেয়েই ঘটনাস্থলে ভাতার থানার পুলিশ পৌঁছায় এবং দেহ দুটি উদ্ধার করে আনে। সোমবার ময়না তদন্তে পাঠানো হবে। জানা গেছে ভাতারের রাধানগর গ্রামে মৃত নাসরিন খাতুনের বাড়ি। মাত্র কয়েকদিন আগেই তার বিয়ে হয়েছে পাটনা গ্রামে। স্বামী বেসরকারি সংস্থায় কাজ করার জন্য তিনি বাইরে থাকেন। নিজের প্রয়োজনীয় কিছু কাগজপত্র নিজের গ্রাম থেকে নিয়ে ফেরার পথেই এই ঘটনা ঘটে। আমরা সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি সাত দিন সংবাদের পর্দায়। বাড়ি ফেরার সময় ঝড় বৃষ্টি শুরু হয়। বাড়ির কাছাকাছি চলে আসার জন্য বাইক না থামিয়ে তারা বাড়ি আসছিলেন। সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। যারা স্থানীয় তারা জানান যে কোনো এক অজানা গাড়ির ধাক্কায় কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। আমরা সেই ছবি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। দেখতে পাচ্ছেন মর্মান্তিক দুর্ঘটনায় মৃত দুই।